সবাইকে হাই করে দাও, বলো গুড মর্নিং। আজকে কি ব্লগটা এইভাবে শুরু করবো ছোট বেবি? নমস্কার বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বেবি আর আমি দুজন শুয়ে আছি, সবে ঘুম থেকে উঠেছি। ছোট বেবি আর আমি দুজন মিলে এখন একটু মস্তি করব, তারপরে আমরা অ্যাজ ইউজুয়াল লাইফে ঢুকবো, বাজারে যাব, দোকানে যাব, কত কিছু করবো, তাই না ছোট বেবি? ছোট বেবি আমার বুকের ওপর শুয়ে আছে। এটা ছোট বেবির খুব ভালো একটা খাট। ছোট বেবি, আমাদের কি কম্বিনেশন দেখো, আমি হলুদ তুমি নীল, কি সুন্দর লাগছে দেখো দুটো ড্রেসকে পাশাপাশি। বউদেরকে খাওয়াবো, চলো। কি করছো তুমি? কি গো, কি দেখছো বলো? গাড়ি দেখছো? কই গাড়ি? এই তো গাড়ি। ঠিক কথা, ঠিক কথা। ছোট বেবি গাড়ি দেখেছে, বুম বুম। চলো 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 ঘরে চলো। কি দুষ্টুমি করেছো তুমি? আবার গাছ থেকে পাতা ছিঁড়েছো? হ্যাঁ, আগে বলো, গাছ থেকে পাতা কেন ছিঁড়েছো তুমি? হ্যাঁ, তুমি জানো এটা দুষ্টুমি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, বলো তুমি জানো এটা দুষ্টুমি? হ্যাঁ, তোমায় বারণ করেছি না গাছ থেকে পাতা ছিঁড়বে না? 10:30 বাজতে যায়, ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। ছোট বেবি ঠিক করে বসো। আজকে ব্রেকফাস্টে রয়েছে এটা কি, নান পরোটা আর আলুর দম। ছোট বেবির কয়েকটা পরোটার টুকরো। চলো, আর মমতার হচ্ছে আলুর দম দিয়ে মুড়ি। ছাদে কাপড় মিলতে এসেছিলাম, এসে একটা জিনিস দেখলাম আজকে পুরো চোখের সামনে ছোট ছোট সিম হয়ে রয়েছে। যাক, এই বছর বাড়ির গাছের সিম খাবো তাহলে। ছোট ছোট, এখন এগুলো কতটুকু হবে? এই এক গাঁট মতো হবে, এক গাঁট দেড় গাঁট মতো হয়েছে, দেড় গাঁট বড় বড়। বসে পড়ো ছোট বেবি। সবাইকে সবাইকে এবার টাটা দিতে দিতে চললো।
ছোট বেবির নতুন জুতো।
এই যে দেখুন যেমন পরে আছে এরকম হলেও হবে, শীতকাল তো পুরো পাটা
ছোট বেবি, তুমি জানো এগুলোকে ক্রিসমাস ট্রি বলে? হ্যাঁ, ওই দেখো শান্তা দাদু উঁকি মারছে ক্রিসমাস ট্রি এর ফাঁক থেকে, তুমি জানো? হুম, আয় মাছ কিনি, দেখি কি মাছ আছে আজকে। মা অলরেডি মাছ পছন্দ করে নিয়েছে। চল চল চল।
না 30 না তাহলে আমি নেবো, নাহলে আমার লাগবে না। আমি ছেলের মাছ নিতে এসেছি না, না তুমি না 130 করেই আমি দেবো।
কোনটা কোনটা নিচ্ছ?
বলো কেমন
ওই মুনিদির কাছে চলে যাও, মুনিদির কেটে দেবে। মুনিদি বসে বসে হাসছে। ঢুকিয়ে দাও নিচে, নিচে ঢুকিয়ে দাও।
দূর পড়ে যাবে এত।
চ, এ নাও ছোট বেবি।
দেখ খুলে না দিলে পারে।
ছোট বেবির নতুন জুতো কেনা হচ্ছে। বাবা, এটা একই সাইজ তো মনে হচ্ছে, একটু বড়।
না না এটা একটু বড়,
দাও দেখি। ছোট বেবি দেখো এটা তোমার পায়ে হচ্ছে কি না। ছোট বেবির আজকে নতুন জুতো কেনা হচ্ছে, বাবা কি ভালো
এটা হবে বাটা জানিস তো, এই দেখ পারফেক্ট, আর বড় কিনতে হবে না।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা হবে, এটা হবে।
পায়ে হয়েছে,
দেখো এটাই ভালো।
হয়েছে, ঠিক আছে, দেখে নাও, ভালো করে দেখে নাও যে ঠিকঠাক হচ্ছে কিনা।
হুম এই হুম অনেক ছাড় আছে এখানে তো। কত দাম এটা জিজ্ঞেস কর। কেন
ও ভাই, এটা কত দাম? কত দিতে হবে? আবার একবার বেরাতে হলো। ছোট বেবি নাকের ড্রপ আনতে ভুলে গেছি, আর এদিকে মায়ের একটা মেট্রোজেল বলে ওষুধ, আর এই ব্যাগটা বেকার হয়ে গেছে, তাই জন্য এই ব্যাগটাকে দিয়ে এখানে একটা ভ্যাট রয়েছে, ওখানে ফেলে দেবো। এটা আছে গো,
হ্যাঁ, প্যান এমপি সিরাপ।
প্যান এমপিএস সিরাপ 55 টাকা।
কত দাম?
তারপর টি ব্যাগ অয়েনমেন্ট ছোটো দুটা 10 টাকা দিবেন আমাকে।
10 টাকা দেবো। এই যে বেবি, তুই কোথায় চলে যাচ্ছিস রে?
ও একা একা ওর ব্যাপারটা হচ্ছে আমি ওকে কিছু বলবো না, ও নিজের মতো খেলাধুলা করবে।
ছোট বেবি, গাড়ির রাস্তায় যেও না, কখন একটা গাড়ি চলে আসবে।
যাও, কিচ্ছু হবে না, আমি আছি।
যেও না, দুষ্টু লোকে ধরে নিয়ে যাবে।
বেশু মাও ধরবি না, আমি এক দুটো লাগছে না বলে রেগে যাচ্ছে।
তাড়াতাড়ি আছো।
তুই যে ফোনটা ধরবি ওটাই পচে যায়।
নাচো নাচো, ওটা চলুক, তুমি নাচো নাচো, তুমি নাচো, তুমি নাচো। বাহ,
আমাকে নাচতে হবে।
সবাই নাচছি, সবাই নাচছি আমরা। দেখুন বন্ধুরা, এখন বাজে 8টা। আমি একটা মিটিংয়ে বসেছিলাম 6:30টার সময়, মিটিংটা শেষ হয়েছে 8টায়। এত জোর খিদে পেয়ে গেছে, মমতাকে বলতে মমতা এই গরম গরম চাউমিনটা বানিয়ে এনে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে চাউমিনটা নাড়ালে। এটা এখন মুখে দিলে পরে আমার জিভ ফিপ সব পুড়ে যাবে। একটু ঠান্ডা হোক তারপরে খাবো। ছোট বেবি এটাকে দেখে বলছে জুজু। ছোট বেবি চাউমিন খাবি? আয়
ওকে দিও না, ওটা খুব ঝাল, ও এখন পাগল করবে, জল খাবে, আমাকে যাবে।
আছো,
ও খেয়ে নিয়েছে তোমার আগে, ওকে দিতে হবে না।
চাউমিন খাবে আছো? আমাকে খেতে দেখে বলছে জুজু।
ও আসছি, চেঁচামেচি কম কর। তোর কি ডায়াবেটিস আছে রে? হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।